উনি যদি আগামী দিনে এই মোহনগঞ্জ মদন কালিয়াজুড়ি নির্বাচনে প্রতিনিধিত্ব করেন, উনিও এই সেক্টরে কাজ করার জন্য আগ্রহ। আমাদের মাটির বাংলার প্রাণপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর ভাই, উনি বিগত কয়েকদিন আগে সফর করে গেছেন। উনিও এই আমাদের মোহনগঞ্জ মদন কালিয়াজুড়ি সর্বস্তরে যারা আজকে প্রান্তিক কামারি এবং বিভিন্ন ব্যবসায়ী এবং বিভিন্ন কৃষক।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زين للناس حب الشهوات من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا
আপনার ঘোড়া? আচ্ছা, ঘোড়ার বাড়ি কোন জায়গায়?
والله عنده حسن المآب.
পিরোজপুর। আর আপনার বাড়ি? আপনার বাড়ি?
বাংলা অনুবাদ বলছে, মানবকুলকে মোহাগ্রস্ত নারী সন্তান সন্ততি
ও আচ্ছা আচ্ছা। আপনার ঘোড়া একটাই না? এই ঘোড়া কি কি কাজ করেন? এমনি পালেন না আপনি কোনো কাজ করেন এমনি শখে?
ছিন্নত বর্ষ পশুরাজি এবং ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সমূহ, এসবই হচ্ছে পার্থিব জীবনের বস্তু।
আর আপনি এটা বহন করে চলাচল করেন না ঘোড়া তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, বাচ্চা।
আল্লাহর নিকটই হলো উত্তম আশ্রয়।
এটা আপনি আরো আরো ছোট থাকতে আনছিলেন?
সূরা আলে ইমরান আয়াত নং 14। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাম কি রাখছেন আপনার ঘোড়ার?
জনাব সিরাজউদ্দিন তালুকদার, সম্মানিত সিরাজউদ্দিন তালুকদার মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঘোড়ার কোনো নাম রাখছেন? বাহাদুর, সুন্দর নাম।
এই পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করবেন জনাব শ্যামল দত্ত, তাকে মঞ্চে এসে গীতা পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দুলা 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 দুলা।
গীতা পাঠ করছেন জনাব শ্যামল চৌধুরী।
শুভ সকাল। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা জ্ঞান যোগ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
প্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জ্ঞান যুগে শ্রীকৃষ্ণ সখা অর্জুনকে বলছেন, যখন এই ধরাধামে ধর্মের গ্লানি হয়, পৃথিবীর সকল প্রাণীর উপর শান্তি বর্ষিত হোক।
তোমরা এইটা না, এই যে এইটা, এটা বলি গিদর এরকম ভাই, এরা কুত্তাছি নে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
সম্মানিত সুধী, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী ২০২৫ উদ্বোধন উপলক্ষে।
কয়টা আনবো জানবো সেফার?
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী। আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনীর অনুষ্ঠানের উপস্থিত আছেন মোহনগঞ্জ উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আমিনা খাতুন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সম্মানিত উপজেলা কৃষি অফিসার মহোদয়, উপস্থিত আছেন মোহনগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব সেলিম কারনাইন মহোদয়, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব মোফাজ্জল হোসেন সবুজ, উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ সারা দেশে হচ্ছে পেরিচর, তারপরে পঞ্চম দিন স্কুল ফিডিং, আমরা বাক্তারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুধ খাওয়াবো, হাজী দুদু মিয়া মহিলা মাদ্রাসায় এবং মুশফিকা নাজনীন হাসি মাদ্রাসায় ডিম খাওয়ানো হবে। এবং ১ ডিসেম্বর আমাদের প্রাণী সম্পদে যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে নিয়ে একটি মত বিনিময় সভা করা হবে। এবং আপনাদেরকে একটু চেয়ারে বসার জন্য বিনীত অনুরোধ করছি। একই সাথে আরেকটু আমি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিবেচনা করছি, এখানে বলতে পারি নাই, বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এখানে যারা আছেন আমরা সবাই প্রাণী সম্পদের স্টেক হোল্ডার, প্রাণী সম্পদের শুভাকাঙ্ক্ষী, অনাকাঙ্ক্ষিত আছে এবং যারা এখানে স্টলে আছেন সবার জন্য খাবারের ব্যবস্থা আছে। মেহরবানি করে ধৈর্য সহকারে আপনারা যারা স্টল দিচ্ছেন স্টলে খাবার নিয়ে যাবেন। ধন্যবাদ।
দেখছো, খরগোশ দেখছো, খরগোশ।
ষাঁড়ের ক্যাটাগরি, গাভীর ক্যাটাগরি, বাছুর বা বকনা ক্যাটাগরি, ছাগল ভেড়া ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরিতে সবাই পুরস্কার পাবেন। কিন্তু আমরা পুরস্কারটা আসছে আগামী 2 তারিখ, ডিসেম্বরের 2 তারিখ আমরা আমাদের অফিস দপ্তরে আরেকটা প্রোগ্রামের মাধ্যমে আজকে যারা সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আছেন সকলের উপস্থিতি আমরা আজকে পুরস্কার বিতরণ এবং সমাপনী অনুষ্ঠান করব।
আবারও এই সেপ্টেম্বর 10 তারিখ আমাদের আগামীকালকে
বাবা, কুকুর কড়া কার এটি? কার এগুলা?
বাবা
এটি কার? কোন জায়গায় বাইরে?
গবাদি পশু ফ্রি ক্যাম্পিং,
কুকুর ফালে দেওয়া যায় এইভাবে।
এই বিশাল খরচ কুকুরের।
শুক্রবারে আছে
হ্যাঁ।
হ্যাঁ
ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্পিং এবং ফ্রি মেডিকেল ক্যাম্প। তারপরে আছে আমাদের ভ্রাম্যমাণ প্রচারণা, তারপরে আমাদের
এ বাবু, কুকুর কোন জায়গায় রে? কোন?
স্কুলের মালিক আছে। এবং হাজি দুদুমিয়া এবং মুশফিকা নামদের হাজি বাইলুরান মাদ্রাসা আমরা খাওয়াবো এবং আদর্শ স্কুল মোহনগঞ্জ এখানে আছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, সমস্ত কিছু আসছে আগামী 2রা ডিসেম্বর।